ক্লাস 10 কষে_দেখি 18.4 সদৃশ্যতার উপপাদ্য similarity, page নাম্বার 259, অঙ্ক নাম্বার 5। সমকোণী ত্রিভুজ এবিসি এর কোণ এ সমকোণ অতিভুজ বিসি বাহুর উপর এডি লম্ব। প্রমাণ করি যে ত্রিভুজ এবিসি বাই ত্রিভুজ এসিডি সমান BC square by AC square. প্রদত্ত কি লিখবে? যা লেখা যায় বইয়ে, সমকোণী ত্রিভুজ এবিসি এর কোণ এ সমান সমকোণ বা 90 ডিগ্রি, এ থেকে অতিভুজ বিসি এর ওপর কে লম্ব টেনেছি? এডি লম্ব টেনেছি। প্রমাণ করতে হবে যে বইয়ে লেখা আছে, ওটা দেখে দেখে লিখে দাও। ত্রিভুজ এবিসি বাই ত্রিভুজ এসিডি সমান BC square by AC square, এটা প্রমাণ করতে হবে। বুঝতে পারলে তো? সহজ প্রমাণ, অত কঠিন নয়। প্রমাণ দেখো, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল বাই ত্রিভুজ এসিডি এর ক্ষেত্রফল, এটা মানে অ্যাকচুয়ালি ক্ষেত্রফল বের করা, সমান আমি কি লিখতে পারি? হাফ গুণিত ভূমি, ত্রিভুজ এবিসি ভূমিকে বিসি, উচ্চতাকে বলো এডি। আচ্ছা, হাফ গুণিত ত্রিভুজ এসিডি এর ভূমিকে বলো ডিসি বা সিডি, উচ্চতা এডি। তাহলে এডি এডি কেটে গেল, হাফ হাফ কেটে গেল, তাহলে বা ত্রিভুজ এবিসি বাই ত্রিভুজ এসিডি সমান বিসি বাই সিডি, এটা 1 নম্বর দিলাম। বুঝতে পারলে? তাহলে আমার যেটা প্রমাণ করতে বলেছে, ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি চলে এসছে, ত্রিভুজ এসিডি, এসিডি চলে এসছে, বিসি স্কোয়ারের জায়গায় বিসি এসছে, কিন্তু আসেনি এসি বা এসি স্কোয়ার আসেনি, এসছে কে সিডি। তাহলে আমার টার্গেট কি? সিডিকে যেন তেন প্রকারে তাড়িয়ে দেওয়া, ঠিক আছে? তা তাড়িয়ে দেবো কি করে? আমি আবার এই দুটো ত্রিভুজ দেখো, আমি এবার লিখতে পারি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এবিসি এর সমকৌণিক বিন্দু, সমকোণিক বিন্দু নাম কি? এ থেকে বিসি বাহুর উপর কে লম্ব? এডি লম্ব। অতএব ত্রিভুজ এবিসি সদৃশ ত্রিভুজ এসিডি লেখা যেতে পারে।
হ্যাঁ, তাহলে এই দুটো ত্রিভুজ যদি সদৃশ হয়, তাহলে ত্রিভুজ এবিসি এর কোন কোনটা সমকোণ? এই কোণটা সমকোণ, আর এই কোণে এই কোণটা সমকোণ। তাহলে আমি এই সমকোণিক বিন্দু থেকে এর বিপরীতকে বিসি, এখানে লিখি বিসি, বুঝে গেল? আচ্ছা, এর সমকোণের বিপরীত কে? এসি। আবার ত্রিভুজ এসিডি এর পেয়ে গেলাম এটা। এবার আমাকে তাড়াতে হবে কাকে বলেছিলাম? সিডি কে। সিডি কোথা থেকে পাচ্ছি? এইটা থেকে পাচ্ছি। তাহলে আমি এই সমকোণী ছোট সমকোণী এইটার সঙ্গে এইটা সমান লেখা যেতে পারে তো? তাহলে বড় ত্রিভুজের এই কোণটা ছোট ত্রিভুজের এই কোণের সঙ্গে সমান। তা বড় ত্রিভুজের এই কোণের বিপরীত বাহু কে? এসি। আর ছোট ত্রিভুজের এই কোণের বিপরীত বাহু কে? সিডি। তাহলে পরের লাইনে কি লিখতে পারি? সিডি সমান AC square by BC. এটা 2 নম্বর দিলাম, বুঝতে পারলে? ক্লিয়ার? এবার এক নং সমীকরণে কার মান? সিডি এর মান বসিয়ে পাই। তাহলে কি লিখতে পারি? অতএব ত্রিভুজ এবিসি বাই ত্রিভুজ এসিডি সমান বিসির জায়গায় বিসি থাকলো, সিডির জায়গায় বসাবো কাকে? AC square by BC. বিসিটা কোথায় চলে যাবে তাহলে? ওপরে যাবে। ওপরে গেলে পড়ে থাকলো কে? ত্রিভুজ এবিসি বাই ত্রিভুজ এসিডি সমান BC square by AC square প্রমাণিত। বুঝতে পারলে?